দেশজুড়ে গণপরিবহন ব্যবস্থাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে ভারতীয় রেল। ট্রেন টিকিটের দাম এবং অপেক্ষাকৃত কম সময় গন্তব্যে পৌঁছে দেয়। সেই কারণে ভারতীয় রেলের ওপরে অনেকেই ভরসা করে থাকেন। যদিও সোমবারের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা দেখে শিউরে উঠেছেন সকলেই। উঠতে শুরু করেছে রেলের গাফিলতির অভিযোগও। এর মাঝে ফের চর্চায় ভারতীয় রেল। নতুন রেল রুটের কাজ শুরু হতে চলেছে, মিলেছে খবর। বালুরঘাট থেকে হিলি প্রকল্প। দু হাজার তেইশ সালে বালুরঘাট থেকে হিলি প্রকল্পের জন্য রেলের তরফে জমি অধিগ্রহণের জন্য করলেও সে সময় যথেষ্ট পরিমাণে জমি হাতে না আসার ফলে প্রকল্পের কাজ শুরু করা যায়নি। তবে অবশেষে কেটেছে সেই জট। জানা যাচ্ছে, নতুন প্রজেক্টের কাজে যাতে কোনো রকম সমস্যা না থাকে তার জন্য দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করা হয়েছে। আর তারপরেই প্রশাসন সূত্রে প্রথম পর্যায়ে বেশ কিছু জমি রেলের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশাসন সূত্রেও বলা হয়েছে, রেলের প্রকল্পের বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সমস্ত জমি ধীরে ধীরে তুলে দেওয়া হবে রেলের হাতে। জমি হস্তান্তরের কাজ শুরু। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন সূত্রে বলা হয়েছে, রেলের এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে আর কোনো বাধা আসবে না। আগামী এক মাসের মধ্যেই বেশ কিছু জমি প্রশাসনের হাতে চলে আসবে। তারপর সেগুলি তুলে দেওয়া হবে রেল কর্তৃপক্ষের হাতে। জানা যাচ্ছে, লোকসভা নির্বাচনের কারণেই জমি অধিগ্রহণের কাজ বন্ধ ছিল। নির্বাচন মিটতেই খুব তাড়াতাড়ি প্রয়োজনীয় জমি তুলে দেওয়া হবে রেলের হাতে। শুরু হবে প্রকল্পের কাজ। জানা যাচ্ছে, রেলের বালুরঘাট থেকে হিলি প্রকল্পের জন্য প্রায় দেড় হাজারেরও বেশি প্লট থেকে জমি অধিগ্রহণ করা হবে। প্রায় পাঁচশো কোটি টাকা খরচ হচ্ছে এই প্রকল্পে। জমি অধিগ্রহণের জন্য প্রয়োজনীয় টাকাও ইতিমধ্যেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে বলে খবর। রেলের হাতে জমি আসা শুরু হলেই প্রকল্পের কাজ এগিয়ে যাবে। দেশজুড়ে গণপরিবহন ব্যবস্থাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে ভারতীয় রেল। ট্রেন টিকিটের দাম এবং অপেক্ষাকৃত কম সময় গন্তব্যে পৌঁছে দেয়। সেই কারণে ভারতীয় রেলের ওপরে অনেকেই ভরসা করে থাকেন। যদিও সোমবারের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা দেখে শিউরে উঠেছেন সকলেই। উঠতে শুরু করেছে রেলের গাফিলতির অভিযোগও। এর মাঝে ফের চর্চায় ভারতীয় রেল। নতুন রেল রুটের কাজ শুরু হতে চলেছে, মিলেছে খবর। বালুরঘাট থেকে হিলি প্রকল্প। দু হাজার তেইশ সালে বালুরঘাট থেকে হিলি প্রকল্পের জন্য রেলের তরফে জমি অধিগ্রহণের জন্য করলেও সে সময় যথেষ্ট পরিমাণে জমি হাতে না আসার ফলে প্রকল্পের কাজ শুরু করা যায়নি। তবে অবশেষে কেটেছে সেই জট। জানা যাচ্ছে, নতুন প্রজেক্টের কাজে যাতে কোনো রকম সমস্যা না থাকে তার জন্য দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করা হয়েছে। আর তারপরেই প্রশাসন সূত্রে প্রথম পর্যায়ে বেশ কিছু জমি রেলের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশাসন সূত্রেও বলা হয়েছে, রেলের প্রকল্পের বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সমস্ত জমি ধীরে ধীরে তুলে দেওয়া হবে রেলের হাতে। জমি হস্তান্তরের কাজ শুরু। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন সূত্রে বলা হয়েছে, রেলের এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে আর কোনো বাধা আসবে না। আগামী এক মাসের মধ্যেই বেশ কিছু জমি প্রশাসনের হাতে চলে আসবে। তারপর সেগুলি তুলে দেওয়া হবে রেল কর্তৃপক্ষের হাতে। জানা যাচ্ছে, লোকসভা নির্বাচনের কারণেই জমি অধিগ্রহণের কাজ বন্ধ ছিল। নির্বাচন মিটতেই খুব তাড়াতাড়ি প্রয়োজনীয় জমি তুলে দেওয়া হবে রেলের হাতে। শুরু হবে প্রকল্পের কাজ। জানা যাচ্ছে, রেলের বালুরঘাট থেকে হিলি প্রকল্পের জন্য প্রায় দেড় হাজারেরও বেশি প্লট থেকে জমি অধিগ্রহণ করা হবে। প্রায় পাঁচশো কোটি টাকা খরচ হচ্ছে এই প্রকল্পে। জমি অধিগ্রহণের জন্য প্রয়োজনীয় টাকাও ইতিমধ্যেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে বলে খবর। রেলের হাতে জমি আসা শুরু হলেই প্রকল্পের কাজ এগিয়ে যাবে।